ক্রিকেট বোর্ডে এতদিন ধরে আছি, বোঝা যায় যে।
পরবর্তী বিসিবির সভাপতি কে হবেন তা নিয়ে মুখ খুলেছেন নাজমুল হাসান পাপন। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। দ্বাদশ জাতীয় সংসদের মন্ত্রী পরিষদের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন। এরপর থেকেই গুঞ্জন শোনা যাচ্ছে তিনি আর বিসিবিতে থাকছেন না। তবে আজ শুক্রবার গণমাধ্যমের মুখোমুখি হয়েছেন পাপন। তিনি বলেন, আমি সভাপতি থাকলে কোনো সমস্যা নেই, তবে একসঙ্গে দুটি দায়িত্ব পালন করা আমার পক্ষে অনেক কঠিন। এটা সকলেরই ধারণা, অস্বাভাবিক কিছু না। তবে এদিকে আইসিসির মেয়াদটা শেষ হয়ে গেলে একটা চিন্তা করে দেখব এবং আমি বিসিবি থেকে বেরিয়ে আসব। তবে সেক্ষেত্রে অবশ্যই এখন যারা বোর্ডে কাজ করছেন তাদের মধ্যে একজন সভাপতি নির্বাচিত হবেন। এখানে সাকিব এবং মাশরাফিকে আসার সুযোগ দেখছি না। পাপন আরও বলেন, পরবর্তী বোর্ড সভাপতি কে হবেন সেটি নিয়ে এখনই তাড়াহুড়া করতে চাই না। এখানে কয়েকটি কথা আছে। প্রথমত, ইচ্ছা করলেই বিসিবির দায়িত্ব ছেড়ে দেওয়া যাবে না। সেটা আমরা জিম্বাবুয়ের ক্ষেত্রে দেখেছি, শ্রীলঙ্কার ক্ষেত্রেও দেখেছি। তারা তাড়াহুড়া করে আইসিসি থেকে নিষিদ্ধ হয়েছিল। তাড়াহুড়া করে সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না বলে মনে করেন পাপন, যেটা দেশের ক্রিকেটের ক্ষতি করতে পারে। তবে অপশন কী কী আছে ভেবে দেখা যেতে পারে। এখানে দুটি জিনিস খুবই গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে আমাদের মেয়াদ, অন্যটা হচ্ছে আইসিসির মেয়াদ, যেগুলো শেষ হওয়া মাত্রই আমি বিসিবি ছেড়ে দেব।